আপনি যাদের কথা বলছেন যে শেখ সেলিম হাসনাদ আবদুল্লাহ জনাব লিটন তারা আসলে রাইটলি আপনি পয়েন্ট আউট করছেন যে তারা বিভিন্ন ধরনের লুটপাটে অংশ নিছে এবং আপনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন কিন্তু আপনার কাছে কখনো মনে হয় নাই শেখ হাসিনা ডাইরেক্ট ব্লেসিং না থাকলে ডাইরেক্ট অংশগ্রহণ না থাকলে তাদের পক্ষে কোনোদিন এই লুটপাট করা সম্ভব না এটা কি বললেন এটা কি বললেন খালেদ আপনার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি কি আপনার সঙ্গে এই মুখোমুখি সাক্ষাৎকার দিতে পারি না

আমি শেখ হাসিনা সম্পর্কে আমার খুব উচ্চ ধারণা ছিল আমি মানুষের খবর নেই না আর আমি কাউর বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট আমি আমার এই প্রত্যয় না জন্মে যে এই ঘটনাটি সত্য ততক্ষণ পর্যন্ত আমি কারো না আমি কারোর বিরুদ্ধে বলি না সব সময় বলি যে আমি অমুকের অমুকের সম্পর্কে বিষয়ে মতামত দিচ্ছি তো আপনাকে বলি যে আমরা যখন আমেরিকায় যাই তার দুদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যকরী কমিটি এবং উপদস্ত কমিটির যৌথ সভায় আমি প্রকাশ্যে এদের বিরুদ্ধে মন্ত্রিত্ব চলে গেল আওয়ামী লীগের এতদিন না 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 আমার মন্ত্রিত্ব ওখানে যাইתי আমার আওয়ামী লীগ থেকে বহিষ্কার ওখানে হয়নি হয়েছে স্থায়ী সাত আমি শাসন ব্যবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরে যে লুটেরা রাষ্ট্রের আমি নাম ধরে বলি শেখ সেলিম হাসনাত আবদুল্লা লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি শেখ হাসিনা সম্পর্কে আপনি প্রশ্ন কার সঙ্গে শেখ হাসিনা সম্পর্কে না আমি শেখ হাসিনাকে সবসময় হাসতে হাসতে বলতাম কারণ এক সময় তো তুই তুকারি করেছি পঞ্চাশের দশকের শেষ আটান্ন সালে আমার সঙ্গে পরিচয় তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী তুই তোকারি করেছি কিন্তু আমি যখন দুই হাজার একের জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির কারণে পরাজিত হই তারপরে আমি সিদ্ধান্ত যে আমি রাজনৈতিক অঙ্গনে থাকবো কি থাকবো না নির্বাচনী ব্যবস্থার মধ্যে থাকবো কি থাকব না তখন আমি নিজে নিজেই ভেবে নেই যে শেখ হাসিনাকে যদি আমি তুই তোকারি করি তাহলে শেখ হাসিনা আমাকে কেন সম্মান করবে তাই আমি তখন থেকে তাকে আপনি বলার শুরু ওকে আমরা সরি আপনাকে ইন্টারাপ্ট করার জন্য আপনি ওই জায়গায় বলতেছিলেন যে কেন আপনার মন্ত্রিত্ব চলে গেল শেখ সেলিম হাসনাত আবদুল্লাহ সেইটা হ্যাঁ হ্যাঁ সব জি ওই যদিও তারা শেখ পরিবার দাবি করে আসলে তো পরিবার বলতে কি বা নর নারী তার সন্তান বৃদ্ধ পিতা মাতা থাকলে তারা কিন্তু এরা তো সেই পরিবারের আত্মীয় স্বজন এদের লুন্ঠনের বিরুদ্ধে অর্থ পাচারের বিরুদ্ধে আমার বক্তব্য ছিল যে আমরা যে সদফা আন্দোলন স্বায়ত্তশাসনের দাবি করেছি সেটা হলো এই রকম যে পূর্ব পাকিস্তানের অর্থ পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছে সেটা আর ফেরত আসছে না আমরা তো একই কাজ করছি আওয়ামী লীগ রাস্ত ক্ষমতায় এসে সেটা কি যে আমরা দেশের সম্পদ দেশের অর্থ বিদেশে পাচার করছি আমার এখানে আমার এখানে আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন আছে জনাব শেখ মুজিবুর রহমানকে প্রশ্ন করেছি এবং এমন কথাও বলেছি যে আপনি জাতীয়ভাবে যেমন গুরুত্বপূর্ণ আমি আমার যত বয়স এবং অবস্থানগত কারণে আমি আমার জায়গায় তেমনি আন্তরিক সৎ এবং নিষ্ঠাবান তাই আপনি যে প্রস্তাব গ্রহণ করেছেন মনোনয়নের ক্ষেত্রে এ ব্যাপারে আমার আপত্তি আছে তাই আমি আপনাকে যেটা বলবো আমি জয় সম্পর্কে কোনো কথাই বলিনি জয় আমাকে কোনো কথা তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রী তথ্য মন্ত্রণালয়ের না তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন তিনি তাকে কি উপদেশ দিয়েছেন তা জানি না আমাকে কোন উপদেশ দেননি বরঞ্চ আমি একদিন জয়কে বলেছিলাম বঙ্গবন্ধু স্যাটেলাইট এর ব্যাপারে যে বাবা রে এইটার কি করব সে আমাকে স্পষ্ট করে বলেছিল যে বড় মামা আপনি চায়না আর আমেরিকা সম্পর্কে সতর্ক হবেন ওকে চায়নাদের যে জিনিসটা দেবে সেটা নিশ্চয়তা নেই আর আমেরিকা দশ টাকার জিনিস দশ হাজার টাকা দাম ধরে বলবে আপনি রাশিয়া স্ট্রেন্সের এই দুই জায়গাটা বিবেচনা করতে পারেন ওকে এই আমার ছয় মাসের তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়ের একমাত্র জয়ের সঙ্গে কথা তবে যে কথাটি বলা হয় বাংলা ভাষায় কিন্তু অনেক রকম ব্যাপার আছে সেটা বাক্য গঠনে আমি বলেছি জয় কে কথা আমি বলেছি সেটা জয় কে প্রশ্নবোধক না আমি বলেছি জয় হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয় হলো বঙ্গবন্ধু শেখ মুজিবের দৌহিত্য

আওয়ামী লীগ থেকে বহিষ্কার ওখানে হয়নি হয়েছে কায়েমী স্বার্থবাদ আমি শাসন ব্যবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরে যে লুটের আসতে আমি নাম ধরে বলি শেখ সেলিম হাসনাথ আবদুল্লা লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি শেখ হাসিনা সম্পর্কে আপনি প্রশ্ন তুলছিলেন কার সঙ্গে শেখ হাসিনা সম্পর্কে না আমি শেখ হাসিনাকে সব সময় হাসতে হাসতে বলতাম কেন এক সময় তো তুইতুকারি করেছি পঞ্চাশের দশকের শেষ আটান্ন সালে আমার সঙ্গে পরিচয় তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী তুইতুখারি করেছি কিন্তু আমি যখন দুই হাজার জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির কারণে পরাজিত হই তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি রাজনৈতিক অঙ্গনে থাকবো কি থাকবো না নির্বাচনী ব্যবস্থার মধ্যে থাকবো কি থাকব না তখন আমি নিজে নিজেই ভেবে নেই যে শেখ হাসিনাকে যদি আমি তুই তোকারি করি তাহলে শেখ হাসিনা আমাকে কেন